তো এই মাত্র বাজার করে নিয়ে আসলো। আজকে ওকে বললাম গরম তো পড়েই গেছে, তাহলে দই আনো আর চিড়া আনো। এই চিড়াগুলো ভালো তো,
একদম দেশি চিটা।
দেশি চিড়া দেখলেই বোঝা যাচ্ছে।
হুম।
এ বাচল বাচল বলে আদরে যে কত কি আসে নাম। তো এই হচ্ছে চিড়া, এখানে হচ্ছে দই, এটা দিয়ে হবে তিনজনের টক দিয়ে দই।
হয়ে যাবে না? হয়ে যাবে, হয়ে যাবে। ভালোটাই নিয়ে এসছি, হ্যাঁ।
হ্যাঁ, আর এই হচ্ছে বিস্কুট, বাইঙ্গন, জানো এটাকে আগের দিনের মানুষ বাইঙ্গন কইতো যে,
হুম।
বেগুন। তো হ্যাঁ, আর সবচেয়ে স্পেশাল জিনিস নিয়ে এসছে ও।
ভালো ভালো বেগুনগুলো।
কদিন যাবতীয় বলছিল যে Mou ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, তো সেরকম একটা আমার মানে আমি বলি না আনতে বা কিছু, যে দাম তো সবসময় তো আর না করা যায় না। এই যে ইলিশের লেজ, মুন্ডু, মাছের পিস। আর এখানে হচ্ছে ঘুটনের জন্য চিকেন, ঘুটনের জন্য চিকেন এনে তারপরে আমরা অবশেষে খেয়ে নিই।
এখানেও আছে,
আর এখানে হচ্ছে পমফ্রেট।
আরও আছে।
আরও আছে কেন এত মাছ একসঙ্গে কেন?
আনলাম আজকে একটু কমই বেশি মার্কেট।
পাবদা।
হুম।
তো যাই হোক, বাজার ঘাট দেখিয়ে তারপরে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ও আবার বাজার যাবে চাল আনতে। আর আমার গলাটা কতটা ভালো হয়েছে কমেন্ট বক্সে একটু জানিও তো। আজকে 3 দিন যাবত এত আস্তে কথা বলছি,
আর কালকে তোমার মনোব্রত।
মৌনব্রত আমার থাকা সম্ভব না, আমি না কথা বলে থাকতেই পারবো না। আমি এত কথা আগে বলতাম না, কিন্তু যখন থেকে ইউটিউবে ভিডিও করা শুরু করেছি আমার মতো বাচাল মনে আর কেউ নেই। মানে এত কথা বলতে ভালোবাসি, বেশি কথা বললে নাকি তাকে বাচাল বলা হয়, কিন্তু এদিকে আবার এটা কিন্তু কাজের কথাই বলছি, অকাজের কথা না, এই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকে তো আর জাল টাল দেওয়ার কোনো ব্যাপার নেই, ও আসুক তারপরে দই চিড়া সবাই মিলে খাবো। মা গেছে স্নান করতে, আর দিদি এখন আসেনি, মাত্র তো বাজে 10টা, আস্তে আস্তে ওই 10:45 11টা, মাঝে মাঝে 11:30 বাজে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। কালকে একটা কাজ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এত ভালো চাদরটা, বিছানার এত সুন্দর চাদরটা। আমি পুজো দিচ্ছিলাম তো হাতের মধ্যে ধূপকাঠিটা না সেকা মানে ছেঁকা লেগেছিলো, তো তারপরে ধূপকাঠিটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম আর কি, মানে ছোটো কাঠি এতটুক ছিল, মানে ছুঁড়ে ফেলে আমার ইচ্ছা করে না, মানে হাতে লেগেছে তো আমি ঝটকা দিয়েছি, হাত থেকে পড়ে গেছে। তারপরে এখানে পড়ে দেখো কতটা পুড়ে গেছে। এত সুন্দর বিছানার চাদরটা। তো বিছানাটা তুলেছি ঠিকই, ঝাড়িনি, তো চলো ঝেড়ে নিই। আর গাছের গোড়ায় জল দিয়েছি, আর এই যে দেখো রোদ লাগা শুরু, জলটা আগেই দিয়ে নিয়েছি, রোদ লাগার আগেই জলটা দিতে হয়। আমাদের বিছানা ঝাড়লে মানে 80% শুধু বেরোয় মিকির লোম, আর বাকিটা হচ্ছে এদিক সেদিক থেকে উড়ে আসা ধুলোবালি। তো মিকির লোম অতটা মানে 80% মানে যে অতিরিক্ত পরিমাণে লোম সেটা না, মানে আমি ওটাই বুঝালাম যে ধুলো তো অনেক কম থাকে, লোমটা বেশি থাকে। তো যাদের ঘরে এরকম থাকে তাদের এরকম হয়। আর আমার তো চুল পড়ে পুরো শেষ হয়ে যাচ্ছিলো, মিকির থেকে বেশি চুল আমার পড়ছিল এরকম।
তো এই শ্যাম্পুটা এনেছি, আজকে প্রথমবার দেবো, তারপরে দেখি। আর দেখো দই দিয়ে দিলাম সবার পাতে পাতে, আর অল্প পরিমাণে চিনি আর লবণও দিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করবে দিদি জিজ্ঞেস করছিল, তারপরে আমি ফ্রিজ খুলে দেখছি যে ঢেঁড়স আছে, পটল আছে, মিষ্টি কুমড়া আছে। তো ওই জন্য আমি ঢেঁড়স আর করলা এগুলো সব বের করে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজা ছাড়া আর কি রান্না করা যায় দিদিকে জিজ্ঞেস করলাম। তারপরে দিদি বলছে ঢেঁড়স ঝাল করা যায়, ঢেঁড়স তো বলে না, বলছে ভেন্ডি, তো একই ব্যাপার। তো ভেন্ডি ঝাল করা যাবে বলছিল, তো ওই জন্য আমি সব ঢেঁড়স টেঁড়স যা ছিল বের করে নিলাম। আর করলা এতগুলো বের করেছি ঠিকই, এতগুলো লাগবে না। আর এদিকে মিষ্টি কুমড়া, তারপরে গাজর, এগুলো দেওয়া হবে ঘুটুনের চিকেন। ঘুটুনের চিকেনে তো কয়েক রকমের সবজি দেওয়া হয় আর কি, বিনস দেওয়া হয়, মটরশুঁটি দেওয়া হয়, তো ওগুলো বর্তমান নেই। আর কালকে কৃষ্ণ মন্দিরে যে পুজো দিয়েছিলাম সেই ফলও তো এনেছি, শসা, মৌসুম্বি, আপেল এগুলো ছিল, তো এগুলো সব একখানেই আর কি মিশিয়ে রাখলাম।
তো দেখো কালকে রান্নাঘরের জন্য এই ওয়াইপসগুলো আমি কিনে এনেছিলাম, আমার শ্যাম্পুর সাথে এগুলো নিয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। তো এই যে দেখো এই একটা, এই একটা, আর দিদি একটা নামিয়েছে। এই যে এদিকে ভাত হচ্ছে, অল্প একটু ভাত রয়ে গেছে কালকের, এটা ওই ভাতের সাথে দিয়ে দেবে তাহলে হয়ে যাবে। এই প্যাকেটে কিচ্ছু নেই, প্যাকেটগুলো সরিয়ে দিলাম, আর এটাতেও রেখে দিই, পরবর্তীতে আবার কাজে লাগবে না।
কাপড় চোপড়ের পুরো দুতলা তিনতলা হয়ে গেছে ঘরের মধ্যে, তো এগুলোকে সব এখন যেটা যেখানে রাখা সেখানে রাখবো। আর এদিকে কল্লোলের পাঞ্জাবি প্যান্ট এগুলো ঠিকঠাক মতো ভাঁজ হয়নি, তো ও বলছিল তুমি ভাঁজ করো, তো আমি হাত দিয়ে পুরো ঘষে ঘষে ইস্ত্রি যেরকম করে, আগে তো যখন আমাদের মানে কি বলবো আর্থিক অবস্থা ভীষণ খারাপ ছিল, তখন আমাদের নিজস্ব একটা ইস্ত্রি ছিল না, তো বিয়ের পরে কেনা হয়নি আর কি। আর বিয়ের আগে তো মানে ওদের ছিল নাকি আমি জানি না, এসে আমি কোনো কিছুই পাইনি, নতুন করে সংসার করতে হয়েছে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করে। তো তার মধ্যে ইস্ত্রিটা তো পরে কিনেছি, ইস্ত্রি কেনার আগ পর্যন্ত ওই হাত দিয়ে এত সুন্দর করে ভাঁজ করতাম, সেই প্রশংসা এখনও কল্লোলের মুখ থেকে আমি শুনি। ও বলবে যে তুমি আগে কত সুন্দর হাত দিয়ে ইস্ত্রি করে নিতে, তো এই আর কি ব্যাপার। তো আমি হাত দিয়ে সুন্দর করে এরকম করে ভাঁজ করে রেখে দিলাম। আর এগুলো ধোয়া নাকি সঙ্গে সঙ্গে দেখছিলাম যে কোনটা ধোয়া কোনটাও ধোয়া, তো যেগুলো ধোয়া হয়নি সেগুলো নিচেই রাখবো। যোগা ক্লাসের জন্য এখানে ড্রেস আছে, সেগুলো নিচেই রাখছি, যোগা ক্লাসে যাব বলে। দুদিন তো বন্ধ থাকে, শনি আর রবিবার, আজকে তো সোমবার, তো ওই জন্য যোগা ক্লাস রয়েছে। তবে যাবো কি না এখনও ঠিক বলতে পারছি না, কেন বলো তো পেটের সমস্যাটা কয়েকদিন যাবৎ ভীষণ, 3 দিন 4 দিন হয়ে গেল পেটের সমস্যা হচ্ছে। আসলে ওই যে নারকেল, তারপরে সর্ষে পোস্ত, এগুলো সব কিছু দিয়ে মানে সব বাটা দিয়ে একটা তরকারি রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, তো ওটা খাওয়ার জন্যই আমার মনে হচ্ছে পেটে এত সমস্যা হয়েছে। আর নয়তো বাইরে তো আমি কোনো কিছুই খাই না, ওই দিন ফুচকা খেয়েছিলাম, তা অনেক দিন পর দেখেছিলাম বলে। আর ওই কাকুটা না দারুণ ফুচকা বানায়, তো যখন ওই বাবুকে নিয়ে এসেছিলাম তখন খেয়েছিলাম এক দুদিন, তো এই জন্য আর কি আজকে খেয়েছিলাম।
আজকে বলে ওই দিন খেয়েছিলাম। আর ওই যে দেখো ডিম নিয়ে এসছে, কারণ একটা ব্র্যান্ড শ্যুট আছে, তো সেই ব্র্যান্ড শ্যুট করার জন্য ডিম লাগবে। এবার এমনিতেও ডিম আনতো, তো আজকে আনার দরকার ছিল না বা এতগুলো আনতো না, ওই ব্র্যান্ড শ্যুটের জন্য ডিম নিয়ে এসছে। তো এদিকে সব গুছিয়ে রাখছি।
তো দেখো এদিকে গাছ লাগাচ্ছি। ও দেখো কল্লোল, এদিকে দেখো অবস্থা, আয়ুষ আর ওই দেখো মিকি দেখাশোনা হচ্ছে, ওই দেখো।
হ্যাঁ মিকি, মিকি
কিরে আয়ুষ এতদিন মিকির সাথে এমন করেছে, এখন ওখানে গিয়ে আরেকজন এসছে ওর সাথে।
মিকি আসো।
আয়ুষ
মিকি আসো।
তুমি মিকিকে দেখছোই না, মিকি তোমার জন্য কত পাগল। ওটাকে একটু আদর করতে ইচ্ছে করে, গুলুমুলু পুরা ওই বাচ্চাটা।
হ্যাঁ মিকি এখানে কই গেল?
এটাকে কি জ্বালা কল্লোল, ওখানে যাচ্ছে বারবার।
এ ঘরে আটকে রাখো,
ওটারও কপালে ফোঁটা দেওয়া। এই এখানে দাঁড়াও,
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, করে পড়বে, পড়বে,
দাঁড়াবে না তো, ও দাঁড়াবে না, দেখো না শাস্তি, ও শাস্তি।
পড়বে Mou.
আমি আছি না, পড়বে কেন? বিড়ালের হাগুর গন্ধ।
মিকির হাত পা সব কিছু ধুয়ে দিয়েছি, ঘরে এসে আমিও হাত পা ধুয়ে এখন ফল কাটতে বসেছি। আমার মোবাইলে অ্যালার্ম দেওয়া থাকে 9টার সময়, 8:30টার সময় অ্যালার্ম থাকে ঘুম থেকে ওঠো। তারপরে 12:45-এ অ্যালার্ম দেওয়া থাকে যে কোনো একটা ফল খাও বা মৌসম্বি খাও। তারপরে আবার বিকেলে অ্যালার্ম দেওয়া থাকে আরেকটা মানে কিছুর। তারপরে আবার সন্ধ্যার সময় অ্যালার্ম দেওয়া থাকে, সন্ধ্যা বলতে ওই 5:30 6টার মধ্যে যোগা ক্লাসে যাও এরকম। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এদিকে আমি এগুলো কাটছিলাম বলে দিদিও আর আসতে পারছিল না। আর ঘুটুনের সাথে তো দিদি প্রত্যেক দিনই খুব মানে ওদের দুজনের ভীষণ মিল। আর এদিকে আমি এখন সবার জন্যই বেড়ে নিচ্ছি, তো এদিকে মাকে দিয়ে দিই চলো, তারপরে আমরাও আর কি নিয়ে নেব।
দিদি না।
তো এই যে দেখো এটা একটা দইয়ের হাঁড়ি, এই দেখো বেজে যাচ্ছে দৌড়ে, ওই দেখো চলেই গেল। ক্যামেরাটা ঝাপসা ছিল, দেখাতে পারলাম না তোমাদের। তো এই যে একটা দইয়ের হাঁড়ি ছিল, এটা দইয়ের হাঁড়িটা আমি রেখে দিয়েছিলাম, সে অনেক দিন হয়েছে। এটার মধ্যে আজকে তুলসী গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর আজকে কতগুলো নয়নতারা ফুটেছে। এদিকে কল্লোলে পাঞ্জাবি রোদে দিয়েছি, আমার শাড়িটা ভিজিয়ে দিয়েছি, শাড়ি না মেখলা, ওটাকে ভিজিয়ে দিয়েছি, ধুয়ে এখন ওই যে ওইদিকে মেলে দিয়ে আসবো। আর এই টবটার মধ্যে লাগিয়েছি হচ্ছে বেলি ফুলটাকে।
দেখো রান্না হয়ে গেছে দিদির। আর এখন আমি এদিকে করছি হচ্ছে ইলিশ মাছের সর্ষে ইলিশ আর কি, কারণ ও বলেছিল যে তুমি ইলিশটা রান্না করো। কালকে চিকেন রান্না করেছিল, দারুণ হয়েছিল দিদির চিকেন রান্নাটা। কিন্তু ওই তো ভালো মন্দ একটু রান্না করতে, মানে রান্না করে বউয়ের হাতে রান্না খেতে বরেরদের তো ইচ্ছে করেই না, বলো? কথাটা এরকম না?
হুম
এই হচ্ছে ইলিশ।
হুম, ছোট, বেশি বড় নয়, হাফ কিলোর।
তো দেখো নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে রেখে তারপরে ফোড়ন দিয়ে তারপরে করবো। অনেকদিন আগে করেছিলাম যদিও, আসলে অনেকদিন ধরে রান্না করতে হয় না, না মানে হাত পায়ে যেন আলাদা এনার্জি আমার মনে হচ্ছে যেন এটা করি ওটা করি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিব জল।
তো দেখো মেরিনেট করে রেখেছিলাম যে নুন আর হলুদ দিয়ে মাছগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণ একটু সর্ষে আর পোস্ত বাটাও দিয়ে দেবো, আর বাকিটা পরে দেবো। অল্প পরিমাণে দিয়ে তারপর নেড়েচেড়ে ঢেকে দেবো।
কি রে গুটন, কি করো তুমি? সেই মনের সুখে হাড্ডি চিবোচ্ছে। খাও খাও খাও।
কাঁচা লঙ্কা দিলাম, তেল একটু দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
রান্না করতে যাওয়ার আগে এদিকে মেখলা চাদরটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম ইজি দিয়ে, কারণ এগুলো ভালো কাপড় চোপড় সার্ফ দিয়ে ধুলে আবার কি না কি হয়ে যায়। তার মধ্যে এটার থেকে আবার কীরকম একটা বাদামি বাদামি রঙের ইয়ে উঠলো। তো এগুলো তো মার দেওয়া থাকে, নতুন অবস্থায় আমি একবারও ধুইনি, আজকেই প্রথম ধুলাম। তো ওই জন্য হয়তো বা জলটা একদম পুরো ঘোলাটে হয়ে গেছে। তো এটাকে ধুয়ে এখানেই মেলে দেবো, বেশি রোদে দেবো না। বেশি রোদে দিলে আবার অনেকে বলে কাপড় জ্বলে যায়, তো
এই জন্য ভাবছি ছাদে আর দেবো না, এই পাশে আমাদের ভালোই রোদ লাগে, তো এই পাশে দিয়ে দিলে জলটা ঝরে গেলেই শুকিয়ে যাবে। আর নতুন শ্যাম্পুটা কালকে এনেছি, খুব এক্সাইটেড যে কখন স্নান করবো আর শ্যাম্পুটা দেবো। মানে চুলটা পরে মাথাটা এত টাক হয়ে যাচ্ছে আমার যে মানে ভীষণই খারাপ লাগে। একটা মেয়ে মানুষের মানে একটা মেয়ে মানুষের সৌন্দর্য কিসে বলো তো? চুল, তারপরে অন্যান্য তো সবই আছে, কিন্তু মেইন চুল। দেখবে চুলটা যদি মাথায় কম থাকে দেখতে কতটা খারাপ লাগে। আর আমার বাবার মাথায় যেহেতু চুল কম ছিল, তো এটা আমার একটা ভয়, কি জানি আবার মানে বাবার মতো হয়ে যায় নাকি। কিন্তু মেয়ে মানুষদের তো অত বেশি দেখা যায় না টাক হতে, যেটা ছেলেদের হয়। তো আমার ক্ষেত্রেও আমার ভীষণ ভয় করছে, জানি না যে শ্যাম্পুটা এনেছি এটা কতটা কার্যকরী হবে।
তো এখানে কাপড়গুলো মেলে দিলাম, ছাদে দিলে শুকিয়ে যেত হয়তো 1 ঘন্টায়, শুকাতে একটু দেরি হবে। দেখো এই পাশ থেকে যেন ফুলগুলো আরও বেশি ভালো লাগে, কি যে সুন্দর লাগে। আর এটার মধ্যেও কুড়ি এসছে, অ্যাডেনিয়া মনে বলে, অ্যাডেনিয়া। ওই দেখো একজনের দুইটা চোখ দেখা যাচ্ছে, এই যে। আর এই যে এই পাশে এই ফুলগুলো কি ভালো লাগে না। মিকি শোয়ার স্টাইলটা একবার দেখো, আমি কোনোদিনও এরকম শোয়ার স্টাইল দেখিনি যে দুইটা হাত এরকম করে দিয়ে পা দুটো কীরকম করে রেখেছে। কি হচ্ছে? হ্যাঁ, কি হলো তোমার? কিছু একটা চিন্তা করছে। আমাদের স্নান দান হয়ে গেছে। কি ক্রিম মাখো গো তুমি?
এই যে এটা।
এই জন্য এত ফর্সা হচ্ছ। ক্রিমও তো শেষ। দেখি মুখটা গ্লো করছে। টিকিট কাটলে পরে কাটোনি?
না, যে দাম 8,000 টাকা।
যে দাম 8,000, 7,000 না বলছিলে?
ট্যাক্স টুক্স দিয়ে 7,600।
প্রায় 8,000। আবার যাবো আসবো, অসুবিধা নেই, দেখতে চাইছো দেখো।
হুম।
আর দেখো এই যে আমি স্নান করেছি, শ্যাম্পু দিয়েছি, যেটার জন্য তোমাদেরকে এখন দেখাচ্ছি। তোমরা ফেসবুকে মনে কমেন্ট এসছে, ইউটিউবেও এসছে যে তোমার চুল পড়াটা বন্ধ হতে পারে মামাআর্থের প্রোডাক্ট ইউজ করলে। একটা শ্যাম্পুর কথা বললো, মামাআর্থ রোজবেরি মনে হয়, হ্যাঁ। তো তারপরে কালকে ওটা এনেছিলাম, দিয়ে আজকে শ্যাম্পু করেছি। চুলটা মানে শ্যাম্পু যখন করছিলাম তখনই হাতে ধরে একদম এতটা মানে সিল্কি লাগছিল, যেটা সানসিল্ক শ্যাম্পুতে হয় না। আর বিশেষ করে তেল দিয়ে শ্যাম্পু করলে আমার একটু এরকম হয়, কিন্তু শ্যাম্পুটাই অন্যরকম, বোঝাই যাচ্ছিলো যে একটু অন্যরকম। তারপরে সানসিল্ক শ্যাম্পু দেওয়ার পর যখন আমি মাথা আঁচড়াতাম বা মানে বোঝা যেত শ্যাম্পু যখন করছি, মাথা তো আঁচড়াই না শ্যাম্পু যখন করি, ধরো যে আমি স্নান করার পর গামছা দিয়ে মুছছি, তখনই এতগুলো চুল পড়ে যেত। কিন্তু আজকে কিন্তু সেটা হয়নি, আজকে সেটা হয়নি। আশা করি এই শ্যাম্পুটা আমার চুলের জন্য ভালোই হবে।
তো চলো আমি জবটা করে নিই, স্নান করে এসে ভিডিওটা দিয়ে এখন এই যে জবটা করে নিই, আর চুলটাও শুকিয়ে গেল ততক্ষণে।
জব করে সিঁদুর দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে হবে তো। তো এদিকে দেখো মানে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি, রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। আর ইলিশ মাছটা এত বেশি বড় ছিল না, টেস্টটা অত বেশি হয়তো লাগবে না, কিন্তু রান্নাটা তো বেশ দেখতে ভালো হয়েছে। আর কালকের এদিকে ছিল মাংস, তারপরে এই যে ইলিশ মাছের তরকারি, এখানে হচ্ছে করলা ভাজা, এই হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি বা ঢেঁড়স ঝাল, তার সাথে ছিল শসা। আর দেখো খাওয়া দাওয়াও শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে টেবিল টেবিল সব মুছে রেখে দেবো। সবার লাস্টে আমার খাওয়া হলো, সবার খাওয়া আগে হয়ে গেছে। আর আমি এখন বাসনপত্র সব কিছু ধুয়ে এখানে উপর করে রেখে দেবো। এদিকে ওয়েদারটা খুব খারাপ করছে, হঠাৎ করেই মানে মেঘ গর্জন করছে এরকম, যখন তখন বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছে। খাওয়ার পরে দেখবে একটা ঘুম পায়, ভাত ঘুম, আমারও কিন্তু সেটাই হয়। কিন্তু আমি যতই কষ্ট হোক আমি ঘুমাবো না, কারণ দুপুরবেলা ঘুমালে মনে হয় যে জীবন থেকে কত সময় না চলে গেল, ভালো লাগে না আমার ঠিক দুপুরের ঘুমটা।
খাওয়া দাওয়া করে সব কাগজপত্র এখানে এলোমেলো করেছি, একটা দরকার ছিল কাগজের, তো এগুলো সব এলোমেলো করে এখন কাজটা কমপ্লিট করলাম। আর বাইরে অন্ধকার করে পুরো ধেয়ে আসছে বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর আমার পেটের সমস্যা দুদিন ধরে, পেট ব্যথা ছিল কালকে সারাদিন, আজকেও পেটটা যে সেরকম ঠিক হয়ে গেছে সেরকম না, ব্যথা নেই কিন্তু বোঝা যাচ্ছে যে পেটের সমস্যা আছে। তো ওই জন্য আমি আর আজকে যোগা ক্লাসে যাব না ভাবছি, কারণ যোগা ক্লাসে গিয়ে ওই ব্যায়াম করতে হবে, তার মধ্যে বৃষ্টিও আসছে, আজকে আর যাওয়া হবে না, মানে শরীর টানছে না যে ব্যায়াম করতে যাই, ওই জন্য আর আজকে আর যাবো না ব্যায়াম করতে। আর তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। মাত্র বাজে কয়টা এখন, 5টা না কটা, বা বড় জোর 5:30টাই বাজে। দেখো ওয়েদার কি পরিমাণে অন্ধকার করেছে।
দেখো চারিদিক কেমন অন্ধকার করে আসছে, মেঘ গুড়গুড় করছে, বৃষ্টি নামবে। বিকেলের যত কাপড় চোপড় ছিল সবগুলো নিয়ে এসে এখন এখানে ভাঁজ করে ফেলছি, কারণ বাইরের ওয়েদার এত খারাপ, না হলে অন্য সময় অন্য আরও পরে আনা হয়, আজকে তাড়াতাড়ি আনা হয়েছে। দিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানাই। পাশে ছিলে, পাশে আছো, এর জন্য আমরা কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসায়। এভাবেই পাশে থেকো, আর যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.